আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ এন্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক ইসলাম শিক্ষা কোর্সের ফিকার ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মহান অধিপতি রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা বাণী তথা কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম ও অবারিত শান্তিধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি একবার সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিত সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ তাআলা, যে বিষয়টি আমাদের সমাজে সাধারণত আলোচনা করা হয় না বা এ বিষয়ে আলোচনা পর্যালোচনা খুবই অপ্রতুল, যার কারণে অধিকাংশ মানুষই এ সম্পর্কে অজ্ঞ, ফলত তারা নানা ধরনের ভুল ভ্রান্তিতে লিপ্ত। আর সে বিষয়টা হচ্ছে মহিলাদের হায়েজ। প্রিয় বন্ধুগণ, যদিও বিষয়টি মহিলাদের সাথে সম্পৃক্ত, কিন্তু একজন তালেবুল ইলম হিসেবে প্রত্যেকটি মানুষের এই বিষয়ে নলেজ থাকা প্রয়োজন। একজন পুরুষ যদি এই বিষয়টা জানে, তার স্ত্রীকে সে দিক নির্দেশনা দিতে পারবে, তার স্ত্রী তার মেয়েদেরকে দিক নির্দেশনা দিতে পারবে, অথবা যে কোনো প্রশ্নের ক্ষেত্রে সে বিষয়ে সঠিক সমাধান দিতে পারবে বা তার কাছে একটা ওই বিষয়ে সুন্দর ধারণা থাকবে। একজন মুসলিম হিসেবে এই সকল বিষয়ে আমাদের সকলেরই জানা দরকার, কেননা এই হায়েজ নেফাস বা মহিলাদের যে মাসিক ঋতুস্রাব বা যেটাকে আমরা বলি পিরিয়ড, এটা প্রত্যেকটি নারীরই হয়ে থাকে। অনুরূপভাবে মহিলাদের সন্তান প্রসবোত্তর যে স্রাব নির্গত হয়, সেটাও প্রত্যেক সন্তান ভূমিষ্ঠকারিণী মহিলার ঘটে থাকে। তো এটি একটি মেয়েলি বিষয়, কিন্তু এলেম অন্বেষণের ক্ষেত্রে নারী পুরুষ কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকটি মানুষের জন্যই এলেম অন্বেষণ করা কি ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য এলেম অন্বেষণ করা ফরজ। তো প্রিয় বন্ধুগণ, তা আসুন আমরা হায়েজ বা মহিলাদের ঋতুস্রাব সম্পর্কে ইসলামী ফিকহের আলোকে কিছু জানার চেষ্টা করি। অধিকাংশ মানুষের কাছে এই হায়েজ শব্দটি পরিচিত। কেউ হয়তো বা বলে হায়েজ অথবা মাসিক অথবা পিরিয়ড অথবা মিন্স, সবগুলো একই অর্থ। তো এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাপ্তবয়স্ক প্রতিটি নারীর মধ্যে দিয়েছেন। একজন নারীর প্রাপ্তবয়স্ক হওয়ার এটি একটি আলামত যে তার হায়েজ বা ঋতুস্রাব শুরু হয়েছে। পুরুষের যেমন প্রাপ্তবয়স্ক হওয়ার কিছু আলামত রয়েছে, যে এই এই আলামতগুলো দেখা গেলে একজন পুরুষ প্রাপ্তবয়স্ক বা উপনীত বয়সে, পরিণত বয়সে পৌঁছেছে বলেই গণ্য করা হয়, অ্যাডাল্ট বয়সে পৌঁছেছে বলে ধরা হয়। ঠিক একইভাবে নারীদেরও কিছু শারীরিক পরিবর্তন ঘটে, কিছু বৈশিষ্ট্য রয়েছে, আলামত রয়েছে। সে আলামতগুলো বা সে বৈশিষ্ট্যগুলো পাওয়া গেলে সে নারীকে অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক নারী হিসেবে ধরা হয়ে থাকে। তো এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি অত্যন্ত সুন্দর বিধান। আল্লাহ তাআলা আদম সন্তানের প্রত্যেক নারীর জন্যই বিধান দিয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই হায়েজটা আসলে কি? হায়েজটা হলো একজন প্রাপ্তবয়স্ক নারীর গর্ভাশয় থেকে বিশেষ বৈশিষ্ট্য সম্বলিত যে রক্তটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে নির্গত হয়, সেটাই হচ্ছে হায়েজ। যে রক্তটা স্বাভাবিক প্রক্রিয়ায় নারীর গর্ভাশয় থেকে বের হয়, কোনো অসুস্থজনিত কারণে নয় কিংবা আঘাতজনিত কোনো কারণে নয়, বরং খুবই ন্যাচারাল এবং স্বাভাবিক প্রক্রিয়ায় এই রক্তটি একজন নারীর গর্ভাশয় থেকে, তার জরায়ু থেকে বের হয়। এটি একজন নারীর জন্য অত্যন্ত উপকারী, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটা দিয়েছেন, যখন একজন নারী গর্ভবতী হয় তখন তার হায়েজ বন্ধ হয়ে যায়। একজন নারী যখন গর্ভবতী হয় তখন এই ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, কারণ তার নার্ভের সাথে তার নবাগত যে সন্তান, তার গর্ভস্থ যে নবাগত সন্তান রয়েছে, তার নার্ভের সাথে যুক্ত হয়ে যায় এবং এই রক্তটা তার নার্ভের ভিতর দিয়ে, তার রগের ভিতর দিয়ে ওই নবাগত সন্তানের শরীরে প্রবেশ করে এবং এটা তার শরীরে পুষ্টি বা খাদ্য চাহিদা পূর্ণ করে। সুবহানাল্লাহ। কিন্তু একজন নারী যখন গর্ভবতী অবস্থায় থাকে না, তখন তার এই রক্তটা বের হয়ে যায়, এটাই হচ্ছে হায়েজ। এটাই কি হায়েজ। এই জন্যে গর্ভবতী হলে কি আর হায়েজ দেখা যায়?
না।
গর্ভবতী নারীর হায়েজ হয় না, কিন্তু গর্ভ যখন থাকে না তখন তার হায়েজ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না চমৎকার সৃষ্টি নৈপুণ্য। প্রিয় বন্ধুগণ, তো এখন আমরা জানি এ ব্যাপারে ইসলামে কি বলা হয়েছে। একজন নারীর কোন বয়স থেকে হায়েজ শুরু হতে পারে, এটা একটা প্রশ্ন যে একজন নারীর কোন বয়স থেকে হায়েজ শুরু হতে পারে। তো এ ব্যাপারে কতিপয় ফিকাবিদ বলেছেন যে সর্বনিম্ন নয় বছর বয়সে একজন মেয়ের হায়েজ শুরু হতে পারে। নয় বছর বালিকার হায়েজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা আবহাওয়া বা শারীরিক গঠন ইত্যাদির উপর নির্ভর করে কম বেশি হতে পারে। তবে ফকিহগণ এটা স্বাভাবিক ধারণার উপর ভিত্তি করে বলেছেন যে নয় বছর বয়সে একজন নারীর হায়েজ শুরু হতে পারে। সবারই যে এমনটি হবে তা না, কারো হয়তো দশ, কারো এগারো, কারো বারো, কারো তেরো। বিশেষ করে ঠান্ডা প্রধান এলাকায় নারীরা বিলম্বে ঋতুবতী হয় বা তাদের হায়েজ শুরু হয়, প্রাপ্তবয়স্ক হয় তারা অনেক বিলম্বে হয়। পুরুষ এবং নারী সকলের ক্ষেত্রেই এই জিনিসটা দেখা যায় যে ঠান্ডা প্রধান এলাকায় তারা প্রাপ্তবয়স্ক হয় কিছুটা বিলম্বে, আর গরম প্রধান এলাকায় এটা তাড়াতাড়ি শুরু হয়। এছাড়াও মানে খাদ্যের তারতম্য, শারীরিক গঠন প্রক্রিয়া ইত্যাদি ক্ষেত্রেও এটা সৃষ্টিগতভাবে কারো আগে আসে, কারো পরে আসে। তো যাই হোক, ইসলামী শরীয়তে মূলত এভাবে বয়স সীমা নির্ধারণ করে দেওয়া হয় না যে একজন নারীর কত বছর বয়সে হায়েজ হবে। ফকিহগণ স্বাভাবিক অবস্থার ভিত্তি করে তারা এটা বলেছেন, কিন্তু ইসলামী শরীয়তে এমন কোনো বয়স সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। তার মানেটা হলো যদি নয় বছর আগেও কোনো বালিকার এই ঋতুস্রাব শুরু হয়, তখন তার উপরে ওই হায়েজের বিধানই প্রযোজ্য হবে এবং তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে ধরা হবে। এবং এটার শেষ কখন হয়, একটা মেয়ের হায়েজ কখন শেষ হয়? ফকিহগণ বলেছেন যে সাধারণত পঞ্চাশ বছর বয়সে নারীদের হায়েজ বন্ধ হয়ে যায়, ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। কিন্তু এ ব্যাপারেও আসলে কোরআন হাদিসে নির্দিষ্টভাবে কিছু বলা হয় নাই। সুতরাং সঠিক কথা হচ্ছে যদি পঞ্চাশের পরেও কোনো নারীর হায়েজ নির্গত হয় তাহলে সেটা হায়েজ হিসেবে গণ্য করা হবে। তো আমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছি যে ফকিহগণ সাধারণভাবে যে কথাটা বলেছেন যে সাধারণত মেয়েদের নয় বছর বয়সে শুরু হয় এবং পঞ্চাশ বছর পর্যন্ত অব্যাহত থাকে, পঞ্চাশ বছর বয়সে বন্ধ হয়ে যায়। কিন্তু এটা কোরআন হাদিসের কোনো বক্তব্য নয়। কোরআন হাদিসে এই সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি যে শুরু কখন থেকে হবে বা শেষ কখন থেকে হবে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে যে কথা বলেছেন, আল্লাহ তাআলা বলছেন ইসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ, যে তারা তোমাকে জিজ্ঞাসা করে মহিলাদের ঋতুস্রাব সম্পর্কে, হে নবী আপনি তাদেরকে বলে দেন এটি হচ্ছে অশুচি বা অপবিত্রতা, অতএব তোমরা নারীদের থেকে দূরে থাকো ঋতুস্রাব চলাকালীন সময়ে। এখানে দূরে থাকার অর্থ হচ্ছে তার সাথে সহবাসে লিপ্ত হয়েও না। একজন নারীর সাথে সহবাসে লিপ্ত হওয়া হারাম যখন তার ঋতুস্রাব চালু থাকবে, সেটা হায়েজ হোক কিংবা নেফাস হোক, অর্থাৎ মাসিক যে পিরিয়ড হোক কিংবা বাচ্চা প্রসবোত্তর একজন নারীর যে জরায়ু থেকে স্রাব নির্গত হয় সেটা হোক, এর মধ্যে কোনো পার্থক্য নেই। মহিলাদের হায়েজ কিংবা নেফাস যেটাই হোক না কেন, এই সময়কালীন কোনো পুরুষের জন্যে জায়েজ নেই তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হওয়া। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম যে একজন নারীর হায়েজের সূচনা কখন থেকে হতে পারে এবং সেটা শেষ কোন সীমা পর্যন্ত। ইসলামী শরীয়তে এই ব্যাপারে কোনো বক্তব্য আসেনি। তবে ফকিগণ সাধারণ মানুষের উপরে ভিত্তি করে একটা সময়ের কথা বলেছেন, সেটা হচ্ছে যে সাধারণত মেয়েদের নয় বছর সর্বনিম্ন, সর্বনিম্ন নয় বছর এবং সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত এই হায়েজ নির্গত হওয়ার সম্ভাবনা রয়েছে।
সর্বোচ্চ পঞ্চাশ সম্ভব
প্রিয় বন্ধুগণ, এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে একজন নারীর হায়েজ শুরু হওয়ার পরে এটা কয়দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে বা হায়েজের মুদ্দত বা সময়সীমা কতদিন, হায়েজের মুদ্দত বা সময়সীমা কতদিন। এ মর্মে ফকিগণ কিছু মত ব্যক্ত করেছেন। তাদের দৃষ্টিতে তারা বলেছেন যে এর সর্বনিম্ন মেয়াদ হচ্ছে একদিন এক রাত, আর সর্বোচ্চ মেয়াদ হচ্ছে পনেরো দিন। সর্বনিম্ন হচ্ছে একদিন এক রাত আর সর্বোচ্চ মেয়াদ কতদিন?
পনেরো দিন।
পনেরো দিন। কিন্তু প্রকৃতপক্ষে ফকিরদের এই মতের পক্ষে কোরআন হাদিসে কোনো দলিল নেই। তার মানেটা হলো একদিন এক রাত আগেও কোনো নারীর হায়েজ শেষ হয়ে যেতে পারে, অর্থাৎ তার সময়সীমা একদিন এক রাতের কমও হতে পারে, আবার পনেরো দিনের বেশিও হতে পারে।
বেশি হতে পারে।
এখানে সময়সীমা গুরুত্বপূর্ণ নয়, বরং ঋতুস্রাব নির্গত হওয়াটাই গুরুত্বপূর্ণ। সাধারণত প্রিয় বন্ধুগণ, ঋতুস্রাবের ধরন কিরকম, মানে রক্তটা কেমন হবে, এটা নারীদের কাছে পরিচিত। নারীরা এটা জানে যে তাদের হায়েজের রক্তের বৈশিষ্ট্য কেমন। এটা সাধারণত হয় কিছুটা কালো বর্ণের, কিছুটা গাঢ় এবং কিছুটা দুর্গন্ধযুক্ত, মানে সাধারণ রক্ত থেকে আলাদা।
আলাদা,
সাধারণ রক্ত তো হয় টকটকে লাল এবং পাতলা হয়, এর মধ্যে আলাদা কোনো দুর্গন্ধ নাই।
এবং কোনো ঘ্রাণ নেই, দুর্গন্ধ নেই,
কিন্তু হায়েজের রক্তটা একটু ভিন্নতর হয়, একটু গাঢ় হয়, কালো হয়, একটু দুর্গন্ধযুক্ত হয়।
এবং দুর্গন্ধ
সুতরাং যখনই একজন নারীর এই বৈশিষ্ট্য সম্পন্ন রক্ত নির্গত হবে তখনই হায়েজ বলে গণ্য হবে, যদিও সেটা পনেরো দিনের পরে অব্যাহত থাকে অথবা একদিন এক রাতের আগে বন্ধ হয়ে যায়। যখনই এই বৈশিষ্ট্য সম্পন্ন রক্ত পাওয়া যাবে তখনই সেটা হায়েজ বলে কি হবে, গণ্য হবে।
গণ্য হবে
কেননা হায়েজের সর্বনিম্ন বা সর্বোচ্চ সীমা ব্যাপারে হাদিস কোরআনে কোনো স্পষ্ট বক্তব্য আসেনি।
নেই,
প্রিয় বন্ধুগণ, তবে সাধারণত মহিলাদের ঋতুস্রাব হয় সেটা হচ্ছে ছয় থেকে সাত দিন, এটা গড়পড়তা হিসাব, ছয় থেকে সাত দিন। আর এরকম একটা হাদিসও এসেছে, হাদিসটি মুসনাদ আহমদে, আবু দাউদ, তিরমিজিতে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতাহিদি সিত্তাতা আইয়ামিন আও সাবআতা আইয়ামিন ফি ইলমিল্লাহ, যে তুমি আল্লাহর এলেম অনুযায়ী, আল্লাহর জ্ঞান অনুযায়ী ছয় দিন বা সাত দিন হায়েজ হিসেবে গণ্য করবে। ছয় বা সাত দিন নির্দিষ্ট করে দেন নাই, এখানে একটা কথা বলা হয়েছে আল্লাহর এলেম অনুযায়ী, তার মানেটা হচ্ছে আল্লাহ তাআলাই ভালো জানেন এটার সময়সীমা কত কম বা কত বেশি, এটা হাদিস কোনো নির্দিষ্ট নাই, কিন্তু এটা একটা সাধারণ হিসেবে বলা হয়েছে ছয় বা সাত দিন। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা বুঝতে পারলাম এটার সর্বনিম্ন বা সর্বোচ্চ সীমার ব্যাপারে হাদিস কোরআনে কোনো স্পষ্ট বক্তব্য আসেনি। যদিও অনেক ফাকিহ বলেছেন যে সর্বনিম্ন হচ্ছে একদিন এক রাত এবং সর্বোচ্চ হচ্ছে পনেরো দিন, কিন্তু তাদের এই কথার পক্ষে কোনো হাদিস কোরআনে দলিল নেই, কিন্তু তারা সাধারণ মানুষের অবস্থার বিবেচনায় এই কথা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কারো যদি পনেরো দিনের পরেও হায়েজের যে রক্তের বৈশিষ্ট্য, রং, গন্ধ ইত্যাদি সেগুলো যদি হুবহু মিলে যায়, হুবহু মিল থাকে, তাহলে পনেরো দিনের পরেও সেটা হায়েজ বলেই কি হবে, গণ্য হবে।
গণ্য হবে।
কারো হয়তো বা একবার আসছে তারপর বন্ধ হয়ে গেছে,
জি, আবার দেখা যাচ্ছে বারো মাস শুরু হবে।
তো দেখতে হবে যদি হায়েজের বৈশিষ্ট্য ঠিক থাকে তবে সেটা হায়েজ বলেই গণ্য করতে হবে। প্রিয় বন্ধুগণ, আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের সামনে যে আলোচনা রয়েছে সেটা হচ্ছে হায়েজ এলে একজন মহিলার জন্য কি কি করণীয় বা বর্জনীয়, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাস সেটা আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়টি বুঝতে পেরেছি সেটা হচ্ছে, তো আজকে আমরা যে বিষয়টা বুঝতে পেরেছি যে হায়েজের যে বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটি একটি অবধারিত বিষয় যেটা নারীদের হয়ে থাকে। অতএব এই সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জ্ঞান অর্জন করা জরুরি। আল্লাহ চাহে তো আমরা আগামী সপ্তাহে অর্থাৎ আগামী সোমবারের ক্লাসে হায়েজের বিধিবিধান সম্পর্কে আমরা আলোচনা করব যে একজন একজন মহিলা যখন হায়েজ শুরু হবে তখন কি কি কাজ তার জন্য নিষিদ্ধ এবং সে কি করতে পারবে বা কি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন এবং ইমানের প্রতিষ্ঠিত রাখুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খাইরান। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি।